নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতেই পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি নিফটি ফিফটির কথা বলি, তো এই নিফটি ফিফটি এটা আজকে কিন্তু এই পঁচিশ হাজার ছশোর নিচে নেমে গেছে। তবে একটা ভালো ব্যাপার, এই পঁচিশ হাজার পাঁচশো এটার উপরে ক্লোজিং দিয়েছে। তো এর আগেও বলেছিলাম পঁচিশ হাজার সাতশো এটা একটা গুরুত্বপূর্ণ লেভেল ছিল এবং সেটা খুলে গেলে একটা দুশো পয়েন্ট পড়ার সম্ভাবনা কিন্তু ছিল। তো সেরকমটাই দেখতে পাচ্ছেন এই নিফটি ফিফটি এটা কিন্তু এই পঁচিশ হাজার পাঁচশোর কাছাকাছি চলে এসেছে। তো যদি নিচের দিকে কথা বলি তাহলে এটা আস্তে আস্তে পঁচিশ হাজার চারশো, পঁচিশ হাজার তিনশো এরকম জায়গা পর্যন্ত নামতে পারে। মানে এরকম জায়গাগুলোতে স্ট্রং সাপোর্ট কিন্তু দেখা যাচ্ছে। খুব যদি খারাপ কোনো খবর না আসে তাহলে পঁচিশ হাজার চারশো এর নিচে নামার সম্ভাবনা কিন্তু খুব কম। আর যদি ওপর দিকের কথা বলি তাহলে পঁচিশ হাজার পাঁচশো পঁচিশ এটার উপরে ক্লোজিং দিয়ে যদি মার্কেট একদিন বন্ধ হয় তাহলে এই পঁচিশ হাজার ছশো পর্যন্ত যাবে এবং পঁচিশ হাজার ছশো যদি খুলে যায় তাহলে পঁচিশ হাজার সাতশো পর্যন্ত গিয়ে আবার ছাব্বিশ হাজারের যে রাস্তা সেটা কিন্তু খুলে যাবে। এবং ওপর দিকেও যদি কথা বলি এই পঁচিশ হাজার ছশো এটাও কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে বর্তমানে। আর এই নিফটি ফিফটি এতে যদি দেখেন এটা তো মাত্র শূন্য দশমিক তিন চার পার্সেন্ট পড়েছে, কিন্তু স্টক ওয়াইজ আজকে যে পতন সেটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। যদি ওভারঅল মার্কেট ব্রেথ দেখেন এটা কিন্তু খুবই খারাপ। এই তিন হাজার একশো পঁচানব্বই খানা স্টকের মধ্যে সাতশো চুরানব্বই খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং পড়া শেয়ারের সংখ্যা দেখতে পাচ্ছেন তেইশশো চারখানা পড়া শেয়ার রয়েছে। মানে একটা বাড়া শেয়ারের সামনে তিনটেরও বেশি কিন্তু পড়া শেয়ার মার্কেটে আজকে ছিল। এবং যদি ইন্ডাইসেসেরও কথা বলি তো নিফটি ফিফটি এটা শূন্য দশমিক তিন চার পার্সেন্ট পড়েছে। তারপরে নেক্সট ফিফটি এটা দেখতে পাচ্ছেন এক দশমিক দুই চার পার্সেন্ট ডাউন। nifty bank এটা পড়ে গেছে শূন্য দশমিক চার সাত পার্সেন্ট। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট পড়লো। মিড ক্যাপ সিলেক্ট এটা পড়েছে এক পার্সেন্টের কাছাকাছি। তারপরে hundred, two hundred, five hundred এইগুলো সবই দেখতে পাচ্ছেন প্রায় শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের কাছাকাছি থেকে শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্টের কাছাকাছি পর্যন্ত পড়া রয়েছে। মিড ক্যাপ ফিফটি এটা পড়েছে শূন্য দশমিক ছয় নয় পার্সেন্ট। মিড ক্যাপ হান্ড্রেড এটা পড়েছে শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট। আর যদি স্মল ক্যাপের কথা বলি তো স্মল ক্যাপ হান্ড্রেড এটা এই এক দশমিক তিন নয় পার্সেন্ট পড়ে গেছে এবং এই স্মল ক্যাপ ফিফটি এটা পড়েছে এক দশমিক এক ছয় পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন যত বেশি ছোট কোম্পানি আজকে কিন্তু সেই সমস্ত কোম্পানিতে বেশি পতন দেখা গেছে, সেই তুলনায় লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে এই যে পতন সেটা অনেকটাই কম রয়েছে। তবে দেখতেই পাচ্ছেন প্রায় প্রতিটা ইন্ডাইসেসই আজকে কিন্তু নেগেটিভে বন্ধ হয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ কথা বলি তো এই নিফটি অটো এটা সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, একদম সামান্য বেড়েছে, দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট। আর একটা যেটা বেড়েছে সেটা হচ্ছে নিফটি IT, এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট বেড়েছে। তারপর যদি দেখেন বাকি প্রতিটা সেক্টরই নেগেটিভে বন্ধ হয়েছে। এই এফএমসিজি শূন্য দশমিক এক নয় পার্সেন্ট ডাউন হয়েছে। তারপরে মিডিয়া এটা তো আড়াই পার্সেন্ট পড়েছে। তারপরে মেটাল পড়েছে দু পার্সেন্টের উপরে। তো দেখতে পাচ্ছেন মেটাল কোম্পানিগুলোতে কিন্তু আস্তে আস্তে ভালো পরিমাণে প্রফিট বুকিং আসছে এবং এই মেটাল কোম্পানিগুলো একটা ভালো র্যালিও কিন্তু দেখিয়েছিল। তারপরে নিফটি ফার্মা এটা শূন্য দশমিক তিন আট পার্সেন্ট পড়েছে, পিএসইউ ব্যাংক পড়েছে শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট, প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক পাঁচ তিন পার্সেন্ট পড়েছে এবং নিফটি রিয়ালটি এটা এক দশমিক পাঁচ এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো সেক্টর ওয়াইজও কিন্তু প্রায় বেশিরভাগ সেক্টরই পড়েছে, শুধুমাত্র এই নিফটি অটো এবং এই নিফটি IT এগুলো নামমাত্র সবুজে বন্ধ হয়েছে। আর যদি সেন্সেক্স এর কথা বলি তো দেখতে পাচ্ছেন এইখানে এগারোখানা শেয়ার পজিটিভে বন্ধ হয়েছে এবং উনিশখানা শেয়ার নেগেটিভে বন্ধ হয়েছে। আর বিএসই সেন্সেক্স এটা কিরকম পারফর্ম করলো? বিএসই সেন্সেক্স এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট ডাউন হয়েছে। তো যদি কথা বলি গতকালই এই ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ সেই ব্যাপারটা নিয়ে আমেরিকার যে সুপ্রিম কোর্ট সেখানে শুনানি চলছিল। তো অনেকেই অপেক্ষা করছিল যে এই সুপ্রিম কোর্ট থেকে একটা ফাইনাল ডিসিশন কিন্তু সামনে আসবে, হয় এই ট্যারিফ সেটা থেকে যাবে অথবা এই যে ট্যারিফ সেটা ক্যান্সেল হতে পারে। এবং অনেকেই কিন্তু মনে করছেন ট্রাম্পের এই যে ট্যারিফ সেটা অবৈধ এবং সুপ্রিম কোর্ট এই যে ট্যারিফ সেটাকে ক্যান্সেল করতে পারে। তবে যদি কথা বলি গতকালে কিন্তু এর ফাইনাল কোনো আউটকাম সামনে আসেনি। তো সুপ্রিম কোর্ট শুধুমাত্র এই যে ট্রাম্পের ট্যারিফ তার যে লিগালিটি বা বৈধতা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। মানে আমেরিকার যে সুপ্রিম কোর্ট তারাও কিন্তু এই মুহূর্তে মনে করছে যে ট্রাম্পের ট্যারিফটা অবৈধ। তো এরপরে আবার হিয়ারিং চলবে, তবে কবে এই হিয়ারিং রয়েছে তার ডেট কিন্তু এখনো সামনে আসেনি। তো এই কারণেই যদি দেখেন আমেরিকান মার্কেট এটা সামান্য স্বস্তি পেয়েছে। গতকাল দেখতে পাচ্ছেন প্রায় এই বটম লেভেল থেকে এক পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েও ছিল। আর এই ট্যারিফের খবরে আমেরিকান মার্কেট বাড়ছে মানে এগুলো কিন্তু গ্লোবাল মার্কেটের জন্য খারাপ ব্যাপার। মানে কি এই গ্লোবাল মার্কেটে একটা বড় আনসার্টেনিটি কিন্তু দেখা যাচ্ছে। দেখুন মার্কেট সবসময় কিন্তু ক্লিয়ারিটি চায় যে ট্রাম্পের ট্যারিফ হয় ক্যান্সেল হয়ে গেল, না হলে ট্রাম্পের ট্যারিফ সেটা বজায় থাকলো। তো সেরকম শর্ট টার্মে একটা বড় রিয়াকশন দেখিয়ে দিত এবং তারপরে মার্কেট আবার আস্তে আস্তে রিকভার করতো। কিন্তু দেখতে পাচ্ছেন সেরকম নির্দিষ্ট খবর কিন্তু এই মুহূর্তে নেই। তবে এই ট্যারিফের মাঝখানেই যদি ভালো কোনো খবরের কথা বলি তাহলে এই চায়না এবং এই ইউএস এই দুটো দেশের মধ্যেই এক বছরের মধ্যে এই ট্যারিফ রিলেটেড অনেক ছাড় কিন্তু দেওয়া হয়েছে। মানে পুরোপুরি যে ফাইনাল ট্রেড ডিল সেটা হয়নি। তো আমেরিকা চায়নার উপর ট্যারিফ কমিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই গতকালও এই চায়না ইউএস এর যে জিনিসপত্র তার উপর থেকে যে এক্সট্রা ট্যারিফ সেটা কমিয়ে দিয়েছে। এবং এটাও আশা করা হচ্ছে চায়না এবং আমেরিকার মধ্যে খুব তাড়াতাড়ি এই যে ট্রেড ডিল সেটা কমপ্লিট হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া এবং আমেরিকার মধ্যে এই যে ট্রেড ডিল সেটা হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে এই ট্যারিফের সাসপেনশন এটা কতদিন চলবে সেটাও কিন্তু এখন নির্দিষ্টভাবে বলা যাবে না, কারণ ট্রাম্প আজকে এক কথা বলছে, কালকে আবার আরেক কথা বলতেই পারে। এখনো পর্যন্ত কিন্তু দুটো দেশের মধ্যে এক বছরের জন্য এই যে ট্যারিফ সেটা কমানো হয়েছে। এরপরে আজকে মার্কেটে একটা আইপিও লিস্ট হয়েছে। তো কোন আইপিও দেখতে পাচ্ছেন এই যে ওরকলা এর যে আইপিও সেটা আজকে মার্কেটে লিস্ট হয়েছে। তো যদি দেখেন কোম্পানির যে জিএমপি সেটা আট থেকে ন পার্সেন্টের কাছাকাছি ছিল, আর লিস্ট কত হয়েছে দুই দশমিক সাত পাঁচ পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে। তো ইস্যু প্রাইস ছিল সাতশো তিরিশ টাকা এবং এই সাতশো পঞ্চাশ টাকা দশ পয়সাতে মার্কেটে লিস্ট হয়েছে। মানে খুব বড় একটা লিস্টিং গেন কিন্তু দিতে পারেনি। আর এই লিস্ট হওয়ার পরে কিরকম পারফর্ম করেছে যদি দেখেন লিস্ট হওয়ার পরে প্রায় কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে এবং যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখি তাহলে কিন্তু আজকের দিনে দুই দশমিক দুই চার পার্সেন্ট পড়ে বন্ধ হলো। তো এই আইপিওটা যারা পেয়েছেন অনেকেই আজকে হতাশ হয়েছেন। আর এর আগেই তো বললাম অনেক শেয়ার আজকে ভালো ভালো পতনও দেখিয়েছে। তো চলুন সেই সমস্ত শেয়ারগুলো এক এক করে দেখে নিই। তো প্রথমে দেখতে পাচ্ছেন এমটেক টেকনোলজিস লিমিটেড। তো এই নিয়ে গতকাল একটা ডিটেলস ভিডিও বানিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল এবং দিনের শেষে ছয় দশমিক নয় আট পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে এবং একসময় এই যে পতন সেটা তো দশ পার্সেন্টকেও ছাপিয়ে গিয়েছিল। তারপরে এই নিচু থেকে কিছুটা রিকভারিও কিন্তু দেখিয়েছে। যদি দেখেন কোম্পানির রেজাল্ট দেখতে পাচ্ছেন সবই লাল, সেলস ইয়ার অন ইয়ার উনত্রিশ পার্সেন্ট পড়ে গেছে, এবিটাও চুয়ান্ন পার্সেন্ট পড়েছে এবং নেট প্রফিট এটা তো এই আঠারো দশমিক আট কোটি থেকে ছিয়াত্তর পার্সেন্ট পড়ে হয়েছে এই সাড়ে চার কোটির কাছাকাছি। তারপরে সিএমএস ইনফোসিস্টেম লিমিটেড আজকে এটা দুই দশমিক এক শূন্য পার্সেন্ট পড়েছে। তবে এই যে পতন সেটা কিন্তু এই বটম লেভেল থেকে রিকভারি হওয়ার পর দেখতে পাচ্ছেন চার পার্সেন্ট রিকভারি হওয়ার পরে দু পার্সেন্ট পতন, মানে এই যে পতন সেটা কিন্তু আরো ভয়ঙ্কর ছিল। যদি দেখেন এর আগের দিনও বলেছিলাম কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু ক্রমশ খারাপের দিকে চলছে। এই কোম্পানি কি কাজ করে, বিভিন্ন যে এটিএম রয়েছে সেখানে টাকা পড়ার কাজ করে এবং বর্তমানে এই ইউপিআই এসে যাওয়ার পরে এই যে এটিএম এর সার্ভিস সেটা কিন্তু অনেক মানুষ খুব কমই নিচ্ছে। যদি একটু লম্বা চার্ট প্যাটার্ন দেখি, দেখতে পাচ্ছেন এই এক বছর আগেও পাঁচশো তেত্রিশের কাছাকাছি চলছিল, সেখান থেকে কিন্তু তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো কোম্পানির রেজাল্ট দেখতে পাচ্ছেন সেলস এটাও কম, ইয়ার অন ইয়ার তিন পার্সেন্ট পড়েছে, কোয়ার্টারলিও পড়েছে। এবং যদি নেট প্রফিটের কথা বলি এই নব্বই দশমিক নয় কোটি থেকে পড়েছে তিয়াত্তর দশমিক চার কোটি এবং এটা কোয়ার্টারলিও ডাউন হয়েছে। এর পরের কোম্পানি এই ভিএসটি টিলার্স ট্র্যাক্টরস লিমিটেড, দেখতে পাচ্ছেন হঠাৎ করে কিন্তু একটা বড় পতন দেখা গেছে। এই সময় করে রেজাল্ট এসেছে এবং তারপরেই হঠাৎ করে দশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে। তবে যদিও মার্কেটের শেষে আস্তে আস্তে কিছুটা রিকভারিও দেখিয়েছে। তো কেমন রেজাল্ট এলো যেরকম হঠাৎ করে দশ পার্সেন্ট পড়ে গেল, চলুন সেটাও দেখে নিই। কোম্পানির সেলস এটা দেখতে পাচ্ছেন এগারো পার্সেন্ট বেড়েছে, মানে কোম্পানির যে প্রোডাক্ট সেটা তো ভালো পরিমাণে বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ইয়ারলিও বেড়েছে এবং যদি কোয়ার্টারলির কথা বলি কোয়ার্টারলিও বেড়েছে, কিন্তু তারপরে কোম্পানির খরচা বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে এই যে নেট প্রফিট এটা কিন্তু পড়ে গেছে। এটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল চুয়াল্লিশ দশমিক আট কোটি, এর আগের কোয়ার্টারে চুয়াল্লিশ দশমিক দুই কোটি এবং এই কোয়ার্টারে হয়েছে পঁচিশ কোটি। তো এই যে নেট প্রফিট এটা কিন্তু চুয়াল্লিশ পার্সেন্ট পড়েছে এবং এত বড় পতনের পরেই স্টকটাও কিন্তু দশ পার্সেন্টের কাছাকাছি হঠাৎ করে পড়েও ছিল। এর পরের কোম্পানি আপডেটার সার্ভিসেস লিমিটেড, এই স্টকটা আজকে এগারো দশমিক সাত চার পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। যদি কথা বলি কোম্পানি বিভিন্ন সেগমেন্টে কাজ করে থাকে, দেখতে পাচ্ছেন এই কোম্পানি কি অফার করে থাকে, এই ইন্টিগ্রেটেড ফেসিলিটিস ম্যানেজমেন্ট সার্ভিসেস এবং এর সঙ্গে সঙ্গে আরো অন্যান্য কিছু সার্ভিস কোম্পানির দেখতে পাচ্ছেন এই এফএমসিজি, তারপরে ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং, তারপরে ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, তারপরে insurance, health care, information technology, তারপরে এই automobiles, logistics, warehousing, airport, port infrastructure, retail, এরকম সব সেক্টরে কিন্তু বিজনেস রয়েছে। তবে এত বেশি সেক্টরে বিজনেস থাকলেই হবে না, কোম্পানি সেই বিজনেস থেকে ভালো ইনকামও করতে হবে। ইনকাম যদি কমে যায় তাহলে স্টকের যে প্রাইস সেটাও পড়বে। যদি কোম্পানি একটু চার্ট প্যাটার্ন দেখি, দেখতে পাচ্ছেন এক বছর আগেই এই চারশো বত্রিশের কাছাকাছি চলছিল, সেখান থেকে কিন্তু বাহান্ন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির রেজাল্টও খুব একটা ভালো নয়। তো কোম্পানির নেট প্রফিট দেখতে পাচ্ছেন আঠাশ কোটি থেকে এই উনত্রিশ পার্সেন্ট পড়ে হয়েছে উনিশ দশমিক আট কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল উনত্রিশ কোটি। তবে কোম্পানির এই যে বিজনেস সেটা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে, এই ছশো আশি কোটি থেকে বেড়ে হয়েছে সাতশো উনত্রিশ কোটি। তবে এরপরে কোম্পানির যে খরচা সেটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, তাহলে কোম্পানির এই নেট প্রফিট সেটা কিন্তু আবার বাড়বে। আর যদি কোম্পানি এই খরচা কন্ট্রোল না করতে পারে তাহলে এই নেট প্রফিট এটা কিন্তু ক্রমাগতই পড়তে থাকবে। এর পরের কোম্পানি সিনজিন ইন্টারন্যাশনাল লিমিটেড, এটা আজকে চার দশমিক পাঁচ চার পার্সেন্ট পড়লো। এই কোম্পানিরও দেখতে পাচ্ছেন সেলস সামান্য বেড়েছে দু পার্সেন্ট, এই আটশো একানব্বই কোটি থেকে বেড়েছে নশো এগারো কোটি। কিন্তু এখানে নেট প্রফিট এটা পড়ে গেছে একশো ছ কোটি থেকে পড়ে হয়েছে সাতষট্টি কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন হয়েছে। তারপরে কোম্পানি অ্যাপোলো মাইক্রোসিস্টেম লিমিটেড, তো যদি দেখেন কোম্পানির রেজাল্ট এটা তো ভালো ছিল, কিন্তু তাও চার দশমিক তিন শূন্য পার্সেন্ট পড়েছে। দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস এটা চল্লিশ পার্সেন্ট বেড়েছে, তারপরে এই যে এবিটা এটাও আশি পার্সেন্ট বাড়া রয়েছে, নেট প্রফিট এটাও বেড়েছে একশো আট পার্সেন্ট। তবে কোম্পানি এক বছরে অনেকটাই রিটার্ন তৈরি করে দিয়েছিল। যদি দেখেন এক বছরে একশো ছাপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, যেখানে অন্যান্য কোম্পানি খুবই খারাপ পারফর্ম করছিল। তো এই এত ভালো একটা রিটার্ন দেওয়ার পরে এই স্টকে কিন্তু আস্তে আস্তে প্রফিট বুকিং হচ্ছে এবং এই রেজাল্টের পরে এই যে পতন সেটা কিন্তু আরো বেড়েছে। কোম্পানি যদি পিই রেশিও দেখেন এটা কত রয়েছে একশো পঁচিশ, তো সেই তুলনায় ডিফেন্স সেক্টরের অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে তাদের পিই সেটা কিন্তু এর থেকে অনেক ক্ষেত্রেই কম রয়েছে। মানে এই ডিফেন্স সেক্টরের অন্যান্য যে কোম্পানিগুলো সেইগুলো কিন্তু এর থেকে সস্তা ভ্যালুয়েশনে মার্কেটে ট্রেড করছে। এরপরের company Netweb Technologies India Limited, এটা ন পার্সেন্টের কাছাকাছি পড়লো। তো যদি দেখেন কোম্পানি কিন্তু নিয়মিতই পড়ছে। কিছু কিছু বড় বড় ব্রোকারেজ এই স্টকটাকে কিন্তু ডাউনগ্রেড করে দিয়েছে, কারণ কোম্পানির এই কোয়ার্টার টু এর রেজাল্ট সেটা কিন্তু একদম মিউটেড ছিল। এরপরে ডেলিভারি, এটা আজকে দশ পার্সেন্টের কাছে পড়ে বন্ধ হলো, এরও রেজাল্ট খারাপ ছিল, মানে সব দিক থেকেই খারাপ। তো দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এটা তো প্রফিট বলা চলে না, লসে চলে গেছে, মাইনাস পঞ্চাশ কোটি লস দেখিয়েছে, যেটা এর আগের কোয়ার্টারে একানব্বই কোটির প্রফিট ছিল এবং আগের বছর সেম কোয়ার্টারে দশ কোটির প্রফিট ছিল। তবে কোম্পানির এই সেলস এটা কিন্তু নিয়মিত বেড়েছে, এই একুশশো নব্বই কোটি থেকে বেড়েছে পঁচিশশো উনষাট কোটি এবং কোয়ার্টারলিও যদি দেখেন তাহলেও কিন্তু বেড়েছে। তবে ওই একই ব্যাপার, কোম্পানির যে খরচা সেখানে অনেক টাকা বেশি লাগছে এবং সেই কারণে এই যে নেট প্রফিট এটা কিন্তু নেই, কোম্পানির মাইনাসে চলে এসেছে। তারপরে ব্লুজেট হেলথ কেয়ার লিমিটেড, তো এরও নাম্বার খারাপ ছিল, সেলস দেখতে পাচ্ছেন দুশো আট কোটি থেকে পড়ে হয়েছে একশো পঁয়ষট্টি কোটি, এটাও কোয়ার্টারলি অনেকটা ডাউন। এবিটা এটাই উনসত্তর কোটি থেকে পড়েছে পঞ্চান্ন কোটি, এটাও অনেকটা ডাউন। নেট প্রফিট আটান্ন কোটি থেকে পড়েছে বাহান্ন কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন ছিল। তারপরের কোম্পানি বিএমএল লিমিটেড, এটা আজকে আট পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো যদি দেখেন একটা ছোট সাইজের কোম্পানি আট হাজার কোটির মার্কেট ক্যাপ রয়েছে, তো এরকম কোম্পানিগুলো যখন কিছু ভালো রেজাল্ট ফেস করে তখন আট থেকে ন পার্সেন্ট বেড়েও যায়, ছোটখাটো খবরেও বাড়ে, এবং যখন এরকম নাম্বার খারাপ আসে তখন কিন্তু বড় বড় পতনও দেখায়। এই যেমন একদিনে দেখতে পাচ্ছেন আট পার্সেন্টের কাছাকাছি পড়েছে। কোম্পানির নাম্বার দেখতে পাচ্ছেন সেলস ইয়ার অন ইয়ার দু পার্সেন্ট পড়ে গেছে এবং যদি নেট প্রফিটের কথা বলি এটা ইয়ার অন ইয়ার ছ পার্সেন্ট ডাউন হয়েছে। এরপর একটি company Aditya Birla Fashion and Retail Limited, এটা সাত দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়লো। কোম্পানির এই কোয়ার্টার টু এর যে নেট লস সেটা বেড়ে হয়েছে দুশো তেষট্টি কোটি, তবে কোম্পানির যে রেভিনিউ এটা কিন্তু তেরো পার্সেন্ট বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানি এই একশো ছেচল্লিশ কোটির লস পোস্ট করেছিল, তো সেই লস বেড়ে পায় কিন্তু ডবল হয়ে গেছে। এরপরে ব্লু স্টার লিমিটেড, যদি কোম্পানির নাম্বার দেখেন এটা তো ইয়ার অন ইয়ার ভালোই ছিল, কিন্তু কোয়ার্টারলি ডাউন হওয়ার কারণে স্টকটাতে পতন দেখা গেছে। ইয়ারলি যদি দেখেন কোম্পানির সেলস ছ পার্সেন্ট বেড়েছে এবং যে নেট প্রফিট এটাও কিন্তু ইয়ারলি তিন পার্সেন্ট বেড়েছে। তবে মার্কেট এই রেজাল্টটাকে ভালোভাবে নেয়নি এবং তারপরে প্রায় সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এরপরের কোম্পানি টাটা গ্রুপের এই ইন্ডিয়ান হোটেলস কোম্পানি লিমিটেড, এটা আজকে ছ পার্সেন্টের কাছে পড়েছে। যদি দেখেন কোম্পানি তাদের যে ভবিষ্যৎ বিজনেস সেখানে তো ভালো আউটলুক দিচ্ছে, মানে বলছে পরবর্তীকালে তাদের বিজনেস ভালো হবে, কারণ এই ট্যুরিজম সেক্টরে এই যে গ্রোথ সেটাও অনেক বেশি রয়েছে, তার সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের যে রুমের সংখ্যা সেটাও বাড়াচ্ছে। তবে এই কোয়ার্টারে কোম্পানির যে গ্রোথ সেটা কিন্তু একদম কম হয়েছে। আর চলুন এরপরে কিছু শেয়ার আজকে বেড়েওছে সেগুলো দেখে নিই। তো রেডিংটন লিমিটেড, এটা তো আজকে মার্কেটে স্টার পারফর্মার, চোদ্দ দশমিক সাত পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির নাম্বারও সলিড ছিল, সেলস ইয়ার অন ইয়ার সতেরো পার্সেন্ট বেড়েছে। তারপরে নেট প্রফিট দুশো তিরাশি কোটি থেকে বেড়ে তিনশো পঞ্চাশ কোটি এবং কোয়ার্টারলিও এই নাম্বার ভালো ছিল। তারপরে সিসিএল প্রোডাক্ট লিমিটেড, তো এই কোম্পানিটা কফি রিলেটেড বিভিন্ন কাজকর্ম করে থাকে। তো কোম্পানির এই ইন্ডিয়া, তার সঙ্গে সঙ্গে ভিয়েতনাম এবং সুইজারল্যান্ডে ভালো বিজনেস রয়েছে। যদি দেখেন কোম্পানি এই কোয়ার্টারে ভালো রেজাল্ট পোস্ট করেছে। কোম্পানির এই যে রেভিনিউ সেটা বাহান্ন পার্সেন্ট বেড়েছে, এই সাতশো আটত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে এগারোশো ছাব্বিশ কোটি এবং কোম্পানির নেট প্রফিট এটা দেখতে পাচ্ছেন ছত্রিশ দশমিক চার পার্সেন্ট বেড়ে হয়েছে একশো কোটি এবং এই যে পিবিটি এটাও পঁয়তাল্লিশ দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে। তো সব জায়গাতেই কোম্পানির যে নাম্বার সেটা ভালোই এসেছে। তারপরে এই international gemological I N S India limited এটা সাড়ে ন পার্সেন্টের কাছে বাড়লো। তো কোম্পানির নাম্বার দেখতে পাচ্ছেন এই আড়াইশো কোটি থেকে বেড়েছে তিনশো চার কোটি, এই সেলস কোয়ার্টারলিও বেশি। তারপরে অপারেটিং প্রফিট একশো সাতচল্লিশ কোটি থেকে বেড়ে একশো ছিয়াত্তর কোটি, এটাও কোয়ার্টারলি কিছুটা বেশি এসেছে। আর যদি নেট প্রফিটের কথা বলি তো এই একশো দশ কোটি থেকে নেট প্রফিট বেড়ে হয়েছে একশো তিরিশ কোটি এবং কোয়ার্টারলিও এটা ভালো এসেছে। তো এই কারণে স্টকটা বেড়েছে। তারপরে Bajaj holding and investment limited এটা আট পার্সেন্টের উপরে বাড়া এবং অ্যাস্ট্রাল লিমিটেড এটা সাত পার্সেন্টের উপরে বাড়া রয়েছে। তো এই অ্যাস্ট্রাল কোম্পানির যে রেজাল্ট সেটাও ভালো ছিল। দেখতেই পাচ্ছেন এই কোয়ার্টার টু ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের রেজাল্টের পরেই কোম্পানি কিন্তু প্রায় ছ থেকে সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কোম্পানির রেভিনিউ পনেরো পার্সেন্ট বেড়েছে। তারপরে এই এবিটা এটা বেড়েছে বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং প্যাট এটা বেড়েছে চব্বিশ পার্সেন্ট এবং এরই সঙ্গে সঙ্গে কোম্পানির যে অপারেশনাল মার্জিন সেটা সতেরো পার্সেন্ট বেড়েছে এবং এই যে ইপিএস সেটা বাইশ দশমিক চার পার্সেন্ট বেড়েছে। মানে সব দিক থেকে কোম্পানির যে নাম্বার সেটা ভালো। আর এরপরে যদি কথা বলি এই পেন্ট সেক্টরে কাজ করা কোম্পানি এশিয়ান পেন্টস এটা চার দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে এবং এরই সঙ্গে সঙ্গে আরো একটা কোম্পানি রয়েছে বড় কোম্পানি বার্জার পেন্টস, এটাও এক দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিগুলোর জন্য কি খবর আসছে যার কারণে আজকের দিনে এরকম ভালো পারফরমেন্স দেখিয়েছে? তো এটাও বলে রাখি এই কোম্পানি রিলেটেড কোনো খবর কিন্তু নয়, তবে কম্পিটিটর মানে এর চেয়ে অন্যান্য প্রতিযোগী কোম্পানিগুলো মার্কেটে রয়েছে সেই সম্পর্কিত কিছু খবর সামনে আসছে। তো এই স্টকগুলো আগে কি কারণে পড়েছিল? কারণ বিড়লা যে গ্রুপ তারা তাদের যে বিড়লা ওপাস পেন্টস সেটা কিন্তু মার্কেটে নিয়ে এসেছিল এবং সেটা আনার পর এই বার্জারেরই বলুন তার সঙ্গে সঙ্গে এশিয়ান পেন্টস এদের যে মার্কেট শেয়ার সেটা কমে গিয়েছিল। কি কারণে? কারণ এই যে বিড়লা ওপাস সেটা মার্কেটকে ভালোভাবে ক্যাপচার করে নিচ্ছিল। তো এদের থেকে অনেক কাস্টমার এই বিড়লা ওপাসের কাছেও চলে গিয়েছিল, যেগুলো এদের কাছে আসতো সেগুলো অনেকেই তো বিড়লা ওপাসের কাছে গিয়েছিল, তাই না? কারণ মার্কেটে একটা বড় কম্পিটিটর অ্যাভেলেবেল হয়েছিল। তো সেই সম্পর্কিত কিছু খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন Asian Paint share rise five point five percent. কি কারণে? কারণ এই বিড়লা ওপাসের যিনি সিইও তিনি রেজিগনেশন দিয়েছেন। তো এই বিড়লা ওপাসের সিইও এই রক্ষিত হারগেভ ইনি এই বিড়লা ওপাস থেকে রেজিগনেশন দিলেন। তো যেহেতু এই বিড়লা ওপাস এটাই এশিয়ান পেন্টস, বার্জার পেন্টস এদের কম্পিটিটর ছিল, তো সেই কারণেই যেটা এই কোম্পানির জন্য খারাপ খবর সেটা কিন্তু এর কম্পিটিটর কোম্পানিগুলোর জন্য পজিটিভ ব্যাপার। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন এশিয়ান পেন্টস এবং তার সঙ্গে সঙ্গে বার্জার পেন্টস এই কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে। তো দেখতে পাচ্ছেন বিড়লা ওপাসের এই সিইও রেজিগনেশনের পরে এই যে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ এটাও বিড়লা গ্রুপের কোম্পানি, এটাও কিন্তু ছয় দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে।
আর ইনি যে রেজিগনেশন দিচ্ছেন, তো কোন কোম্পানিতে তিনি জয়েন করবেন, দেখতে পাচ্ছেন এই যে ব্রিটানিয়া, এই কোম্পানিতে তিনি জয়েন করবেন। তো সেই কারণেই যদি দেখেন এই ব্রিটানিয়া এর যে শেয়ারটা সেটা কিন্তু দুই দশমিক এক শূন্য পার্সেন্ট বেড়েছে। তো যদি কথা বলি এই রক্ষিত হারগেভ, তিনি এই কোম্পানিতে মাত্র কিন্তু আঠারো মাস কাজ করেছেন, মানে দেড় বছর। তো তিনি বুঝতে পারছেন এই কোম্পানিতে সেরকম গ্রোথ হওয়ার সম্ভাবনা নেই, তো সেই কারণে তিনি কিন্তু এই বিড়লা ওপাস এই কোম্পানিটা ছেড়ে দিয়ে এই যে ব্রিটানিয়া এখানে জয়েন করবেন। এই যে রক্ষিত হারগেভ, তিনি কিন্তু একটা বড় নাম, তো এর আগেও তিনি বহু বড় বড় পদও সামলেছেন এবং এনার যে রেপুটেশন সেটাও কিন্তু খুব ভালো রয়েছে। তো এনার এই রেজিগনেশনের পরেই এই কোম্পানিগুলোতে কিন্তু পতন দেখা যাচ্ছে এবং এই যেই কোম্পানিতে তিনি এন্ট্রি নিতে চলেছেন সেটাই দুই দশমিক এক শূন্য পার্সেন্ট বেড়েছে। তো এরকমই খবর দেখতে পাবেন। Rakshit Hargave named C E O and executive director of Britannia Industries. এবং তার সঙ্গে সঙ্গে ব্রিটানিয়া এই কোম্পানি তার রেজাল্টও পেশ করেছিল। যদি নাম্বার দেখেন, নাম্বারও মোটামুটি ছিল এই চার হাজার ছশো আটষট্টি থেকে বেড়ে চার হাজার আটশো একচল্লিশ, এই যে সেলস সেটা বেড়েছিল, এগুলো সব কোটিতে রয়েছে। তারপরে এই অপারেটিং প্রফিট সাতশো আশি কোটি থেকে বেড়েছে নশো একান্ন কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। আর যদি নেট প্রফিটের কথা বলি, পাঁচশো বত্রিশ কোটি নেট প্রফিট বেড়েছে ছশো পঞ্চান্ন কোটি এবং এটাও কোয়ার্টারলি ভালো ছিল। তো কোম্পানির একটা মোটামুটি পজিটিভ নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে একজন বড় ব্যক্তি এই কোম্পানিতে জয়েন হচ্ছেন। তো এই দুটো খবরই কিন্তু স্টকটাকে এত ওপরে তুলেছে। আর এর পরের company Ola electric mobility limited, আজকের দিনে যদি দেখেন চার দশমিক সাত পাঁচ পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন এক সময় এই স্টকটা কিন্তু আরো বেশি পড়েছিল। তো হঠাৎ করে দেখতে পাচ্ছেন এই পতন এসেছে, তারপরে কিছুক্ষণ কনসলিডেশন ফেজে চলেছে এবং তারপরে কিছুটা রিকভারি দেখিয়েছে এবং আবার পড়েছে। তো আজকে কোম্পানির যে রেজাল্ট সেটা সামনে এসেছে, কোম্পানির যে ব্যবসা সেটা কিন্তু একেবারেই খারাপ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে বিক্রি সেটা কমে গেছে, যার কারণে এই সেলস এটাও দেখতে পাচ্ছেন ডাউন, এই বারোশো চোদ্দ কোটি থেকে পড়ে হয়েছে ছশো নব্বই কোটি, এটাও কোয়ার্টারলি পড়েছে। তারপরে এবিটা এগুলো তো সবই মাইনাসে রয়েছে এবং প্রফিট তো নেই, মাইনাসে চলা কোম্পানি। তো এই চারশো পঁচানব্বই কোটির যে লস সেটা কমে হয়েছে চারশো আঠেরো কোটি। কিন্তু এই কোম্পানিগুলো স্টার্ট আপ টাইপের কোম্পানি এবং এরকম কোম্পানিগুলোতে এই যে সেলস সেটাকে কিন্তু ইনভেস্টররা বেশি গুরুত্ব দেয়। তো যেহেতু সেলস প্রায় কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে ইয়ার অন ইয়ার, সেই কারণে স্টকটা যে পাঁচ পার্সেন্টের কাছে পড়লো। এরপরে কিছু শেয়ার এই গ্লোবাল হেলথ, তার সঙ্গে সঙ্গে এই নোভামা ওয়েল, তারপরে এই শোভা লিমিটেড, এইগুলো সব দুই থেকে আড়াই পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর যদি কোয়ার্টার টু রেজাল্টের ব্যাপারে কথা বলি, তো আজকের দিনে বড় বড় কোম্পানির নাম রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এলআইসি, তারপরে ওলা, এটা তো আলোচনা করলাম, তার সঙ্গে সঙ্গে বাজাজ হাউসিং রয়েছে। এরকম টোটাল একশো পঁচাত্তর খানা কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে। আরো কিছু নাম দেখতে পাচ্ছেন, গোদরেজ প্রপার্টিজ রয়েছে, জেএসডব্লিউ হোল্ডিং রয়েছে, জেএম ফাইন্যান্সিয়াল রয়েছে, একজো নোবেল রয়েছে, তারপরে লুপিন রয়েছে, জাইদাস লাইফ সায়েন্সেস রয়েছে। আর এরপরে নিফটি ফিফটি একবার দেখে নেবো। তো এই নিফটি ফিফটির মধ্যে সতেরোটা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং তেত্রিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হলো। আর এই কোনগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো, তো চলুন সেগুলো দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এই এশিয়ান পেন্ট সেটা চার দশমিক ছয় চার পার্সেন্ট বেড়েছে, তারপরে রিলায়েন্স এটা বাড়লো এক দশমিক চার সাত পার্সেন্ট, আল্ট্রাটেক সিমেন্ট এটা এক পার্সেন্টের কাছে বেড়েছে। তারপরে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট বাড়া এবং উইপ্রো এটা বেড়েছে শূন্য দশমিক নয় শূন্য পার্সেন্ট। আর যদি পড়া শেয়ারের কথা বলি তো অনেক শেয়ারই পড়েছে এবং পতনও বড় বড় রয়েছে। তো দেখতে পাচ্ছেন গ্রাসিম এটা ছয় দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে। তারপরে হিন্ডালকো এটা পড়েছে পাঁচ দশমিক তিন নয় পার্সেন্ট। তারপরে আদানি এন্টারপ্রাইজেস এটা পড়েছে চার দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। পাওয়ার গ্রিড এটা পড়েছে তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট। তারপরে ইটারনাল এটা দুই দশমিক ছয় দুই পার্সেন্ট পড়েছে এবং আইচার মোটর এটা পড়েছে এক দশমিক সাত তিন পার্সেন্ট। তো এই নিফটি লেভেলের এত বড় বড় কোম্পানিগুলোতেও কিন্তু পাঁচ থেকে ছ পার্সেন্টের কাছাকাছি পতন দেখা গেছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক এবং গ্লোবাল নিউজ নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।